রুনুদি তো শুধু রুনুদি নয়, আমার সহকর্মী নয়, রুনুদি ছিলেন আমার কাছে দিদির মতন। রুনুদি অবসর গ্রহণ করছেন, কিন্তু আমি স্বজন হারানো দুঃখ ব্যথা অনুভব করছি, এটা কম বড় বিষয় নয়। রুনুদির অবসর গ্রহণের ফলে বিশাল একটা শূন্যস্থান সৃষ্টি হলো, সেটা এডুকেশনের দিকেও হতে পারে, অবশ্যই এডুকেশনের দিক এবং আমাদের খেলার মাঠে। খেলার মাঠে রুনুদির একটা বিশাল অবদান ছিল, সেই জায়গাটা কোথায় একটা শূন্যতা তৈরি হয়ে গেল। রুনুদির কাছ থেকে যে ভালোবাসা, যে স্নেহ পেয়েছি এত বছর ধরে, তা সহজে ভোলার নয়। তাই রুনুদিকে বলবো যে এতগুলো বছর, তেরো চোদ্দটা বছর আপনার সাথে স্টাফ রুম আমরা শেয়ার করেছি, আমার দ্বারা কখনো যদি আপনি ব্যথাপ্রাপ্ত হন, কোনোভাবে যদি ব্যথা পেয়ে থাকেন আমার ব্যবহারে, তাহলে বুঝবেন সেটা আমার অজ্ঞাতসারেই ঘটেছে। আপনি অবসর নিচ্ছেন, আগামী দিনে স্কুল আপনাকে অতি অবশ্যই মনে রাখবে। স্কুলের প্রয়োজনে যখনই আমরা ডাকবো, আশা করি আপনি উপস্থিত হবেন এবং আমাদের সাথে থাকবেন। সহকর্মী হিসাবে হয়তো থাকবেন না, দিদি হিসাবে থাকবেন। আপনার অবসর জীবন অনেক ভালো হোক, মধুর হোক, ভগবানের কাছে কামনা করি আপনি দীর্ঘায়ু হন। নমস্কার, ধন্যবাদ।
অবসর কথাটায় বিশ্বাস করি না। বিশেষত যারা শিক্ষক তারা অবসর বোধহয় নিতে পারেন না। তার কারণ তারা বেঁচে থাকে, তারা বেঁচে থাকেন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকার মনে, চিন্তনে, মননশীলতায়, মানবিকতা বোধে এবং শিক্ষার ক্ষুধায়।
তো সেই কারণে শিক্ষকদের অবসর হয় না, তবুও সরকারি যে নিয়ম সেই নিয়মে কাউকে না কাউকে তো অবসর নিতেই হয়। আজ শ্রদ্ধেয়া রুনু বেসু ম্যাডাম আমাদের বিদ্যালয় থেকে আমাদের সবাইকে কষ্ট দিয়ে তার চাকরি জীবন শেষ করছে। বিষয়টি খুবই বেদনার, কিন্তু এই বেদনার স্মৃতির সঙ্গে কিছু ভালো।